আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি এক্সক্লুসিভ জমজম জাদি এবং হচ্ছে আলকারাম সব ব্র্যান্ডেড ড্রেস একসাথে নিয়ে এসেছি। সব বাছাই করা ডিজাইন, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট দেখেন, এত সুন্দর সব ডিজাইন একসাথে দেখতেও ভালো লাগে। আজকের ভিডিওটা যারা জয়েন করেছেন, অনেক আপুরে আছে যে এখন নেওয়ার ইচ্ছে নেই, বাট ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগবে। এত সুন্দর ড্রেস, প্রত্যেকটি কালেকশনই চমৎকার লেভেলের সুন্দর। আমি এক এক করে এখানকার প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। First of all purple colour দিয়ে স্টার্ট করব, because এটা আমার কাছে পার্সোনালি একটু বেশি ভালো লেগেছে। বিশেষ করে এটা দোপাট্টা আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো আমি ড্রেসটা একটু খুলে নিই। এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look, এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। একদম নেক থেকে দামানে যদি আমরা চলে যাই, নিচের পোর্শনটা দেখাই, একদম এখান পর্যন্ত এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা একদমই সফট হবে, হ্যাঁ একদমই সফট। সো এটার যে ওনাটা আছে, রাইট now আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, এত সুন্দর ওনা, কোনো বোনই কিন্তু ইগনোর করতে পারবে না। এত চমৎকার একটা ওনা ড্রেসের সাথে চলে এসেছে, জাস্ট লাইক এক দেখায় আপনারা পছন্দ করবেন। সো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এত সুন্দর একটি প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এটা হবে ফুল ড্রেসের লুকিংটা। যারা সামারে নিজেকে কমফোর্টেবল সাথে একদমই ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল ভিডিও আজকে অবশ্যই দেখে যাবেন সবগুলো ডিজাইন। আর আমি জানি আজকে যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কেউ মিস করবেন না। অনেকদিন পরেই কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। এই কালারটা দেখেন, এটা হবে কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার থাকবে, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, এটা হবে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ড্রেসের প্রাইস কিন্তু সব থেকে রিজনেবল। যারা আমাদের জমজম যাদের এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলো নিয়েছেন আপনারা জানেন এগুলি কতটা প্রিমিয়াম মানের থাকে। বিশেষ করে এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলি কিন্তু 1100-1200 টাকা করে সেল করে। সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, চওড়া দেখেন, অনেক চওড়া, প্লাস হচ্ছে লম্বা তো অনেক আছে। প্রাইসটা আমি বলে দিব, অর্ডারের প্রসেসও বলে দিব, জাস্ট একটু ওয়েট করেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই চমৎকার। আমি এক এক করে জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে ডিসাইড করতে হবে। এখান থেকে অনায়াসে আপনারা 4-5টা ড্রেস পারচেস করতে পারবেন। এত সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা হবে আপনার কামিজটা, অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটার দামানটা একটু দেখিয়ে দিচ্ছি আমি, একদম নিচে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা জাদি ডিজিটাল সুইচের ভিতরে। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, এই যে এটা হচ্ছে দোপাট্টা, কতটা এক্সক্লুসিভ ভাবে ডিজাইনগুলো করা আছে, এত সুন্দর। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে রাখবেন ওয়াও, কতটা ভালো লাগবে। সো আরও ডিজাইন আছে, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইনের শেষ নিয়ে আজকে আনলিমিটেড কালেকশন নিয়ে এসেছি, একসাথে দেখিয়ে দিব বলে আপনাদেরকে। সো এটা হবে আপনার কামিজটা। যারা পিঙ্ক কালার পছন্দ করেন, লাইট পিঙ্কের এই ড্রেসটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে, একদমই নতুন। সো এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা প্রায় সিমিলারে থাকে এগুলি। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা দেখেন নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ওকে, কামিজ গেল। অ্যান্ড হচ্ছে এখন আমরা চলে যাব এটা দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা। জাস্ট ইমাজিন, এত সুন্দর দোপাট্টা যখন একটা ড্রেসের সাথে আসে তখন ড্রেসের লুকিংটা কতটা লাক্সারিয়াস হয়। একদমই ইউনিক লুকিংয়ের এই ড্রেসগুলির দাম আমরা দিচ্ছি মাত্র 900 টাকা করে। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র 900 টাকা। অর্ডারের প্রসেসটাও বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। জাস্ট আপনি যেই ডিজাইনগুলো নেবেন সেগুলো স্ক্রিনশট নিয়ে এখানকার যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দেবেন, that's it, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো এটা হবে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আরও ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একটা থেকে একটা ড্রেস আরও বেশি সুন্দর, ভালো লাগার মতো কালেকশন। এই ধরনের ড্রেস দেখলে আপনাদের মন এমনিতেই ভালো হয়ে যায়। সো এটা হবে কামিজ, কামিজের নেকটা দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা বিশেষ করে এটার অনেক বেশি লাইটলি করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, আর এটার যেই সালোয়ারটা আছে, এই যে সালোয়ারের কাপড়টা, এবং সাথে আপনারা এটার ওড়নাটা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটি ড্রেস আনস্টিচ প্রোডাক্ট। সো নেওয়ার পরে আপনাদেরকে মেক করতে হবে, মেক শিওর ভালো টেলার্সকে দিয়ে মেক করাবেন। হ্যাঁ, খুব চমৎকার প্রিন্টের এই ড্রেসগুলি দেখতে যেমন সুন্দর, পরতে তেমনই কমফোর্টেবল, এবং এগুলো আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। যারা হচ্ছে অফিসিয়ালি আছেন, যে কোনো জব করেন, অফিসে পরে যাওয়ার মতো, বা যে কোনো প্রতিষ্ঠানে আপনি জব করেন পরে যাওয়ার মতো, তারা অবশ্যই এগুলো চুজ করতে পারেন। এক কথায় অসাধারণ কালেকশন। তো এটা হবে আপনার কামিজটা, দেখেন এটা জামাটা কি দারুণ করে ডিজাইনটা করা আছে। এই ড্রেসটা আপনারা চাইলে অল্টারনেটিভ ওয়েতে মেক করতে পারেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটা আমি আপনাদেরকে বলছি ফ্রন্ট, আপনারা কিন্তু এটাকে ব্যাকে দিয়ে, এই যে আমি এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে ফ্রন্টে দিতে পারেন। মানে এটা দুটো পাশে এত সুন্দর করে করা। এই পাশটা যদি দেখেন, এখানে দেখেন কি সুন্দর করে ব্লার ডিজিটাল প্রিন্ট করা আছে। অ্যান্ড এটা হচ্ছে নিচে থাকবে, হাতার কাপড়টা একদম নিচে দেওয়া থাকবে। প্রত্যেকটি ড্রেসের হাতার কাপড়গুলো এক্সট্রা এক্সট্রা পেয়ে যাবেন, প্রত্যেকটি ড্রেসের সাথে দেওয়া থাকবে। কাপড় নিয়ে কোনো টেনশন করবেন না, একদম নির্দ্বিধায় এগুলো বানাতে পারবেন যে কোনোভাবে, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন।
ফ্যাশন ট্রেন্ড বলতে এগুলো একদম ফ্যাশনেবল কালেকশন। তো ফ্যাশনেবল ড্রেসগুলি আপনারা বানানি একটু বড় করে নিজের মনের মতো করে। কোনো আপু আছে একটু ঘের দিয়ে তৈরি করে, কোনো আপু আছে একটু কামিজ স্টাইলে তৈরি করে, কোনো আপু আছে নিজের মন মন করে এখানে হচ্ছে সুন্দর করে ডিজাইন করে তৈরি করে। That's why এগুলোর মধ্যে এত বেশি কাপড় দেওয়া থাকে, যেমন আপনি সাইড থেকে কাপড় নিয়ে একটু স্টাইল করতে পারেন। সো এটার যে প্যান্টের কাপড়টা আছে, প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। মনে রাখবেন প্রত্যেকটি ড্রেসের দাম মাত্র 900 টাকা করে। হ্যাঁ, যেটাই নেবেন মাত্র 900 টাকা করে পাবেন। এটা হবে আপনার কামিজ, ম্যাজেন্ডা কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, এত সুন্দর একটি ড্রেস। এটা কামিজের নেকে থাকবে, আমাদের আপুদের পছন্দের একটি ড্রেস হচ্ছে এটা। সো এটা হবে কামিজ। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ দেওয়া আছে। অ্যান্ড এটা পেয়ে যাবেন আপনার ওড়নাতে। ওড়নাগুলো অনেক বিগ সাইজের ওড়না। আপনারা জমজম সুইস প্রচলিত যে ওড়নাগুলি আছে না, সেগুলো থেকে ওড়নাগুলি একটু বেশি বড়। একটু একটা নিয়ে দেখবেন জাস্ট, যারা এখনো জমজম সুইস আমাদের এগুলো ট্রাই করেন নাই, একটা নিয়ে দেখেন আপনি বারবার আপনার যখন ড্রেস লাগবে আপনি জমজম সুইসের এই ড্রেসগুলো খুঁজবেন। তবে একটি বিষয় বলে দিই, এগুলো জমজম সুইসের যে কাপড়গুলো থাকে এগুলো কিন্তু একটু পাতলা কাপড় থাকে, হ্যাঁ, কিন্তু ভিতরে ইনার পরতে হবে না। যে আমি যদি আপনাদেরকে একটা পার্ট ধরে দেখাই, যে আমি একটা পার্ট ধরে আছি, এই যে দেখেন একটা পার্ট ধরে আছি, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। হ্যাঁ, তো আপনারা যারা একটু গরমে নিজেকে কমফোর্টেবল রাখতে চাচ্ছেন, সাথে স্টাইলও চাচ্ছেন এবং ফ্যাশনেবল থাকতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে জমজম সুইস, জাদি এবং হচ্ছে আলকারামের ড্রেসগুলি। এখানে কয়েকটা ব্র্যান্ডেড ড্রেস আছে, অনেকগুলো ব্র্যান্ডেড ড্রেস আছে, আমি সবগুলো দেখিয়ে দিব। আর সবগুলোর মধ্যে কিন্তু তাদের ব্র্যান্ড লোগোটা দেওয়া থাকবে। আর এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন, যেটা হচ্ছে ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে হয়। সো এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড এটা কামিজের নিচে থাকবে। That's why হচ্ছে এই যে ফ্যাব্রিকটা আছে এটা সবাই দিতে পারে না, প্লাস হচ্ছে এত বড় বড় ওড়নার যেই ফানাগুলো আছে এটাও সবার হয় না। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কি দারুণ। এটা তো আমার কাছে সব থেকে বেস্ট মনে হচ্ছে, এত সুন্দর একটি কালারের সাথে এত সুন্দর একটি দোপাট্টা, মাশাআল্লাহ। কম্বিনেশনটা দেখেন, জাস্ট হচ্ছে এক দেখায় আপনারা সব আপুরা এই ড্রেসটা কিনবেন, আমি বলে দিলাম এটা বেস্ট সেলার হবে এই ড্রেসটা, এত সুন্দর আপনার। এটার বিশেষ করে এই পার্টটা ড্রেসের সাথে কি মানানসই, অসম্ভব লেভেলের একটি লুক পাবেন আপনারা। অ্যান্ড এটার যে প্যান্টের কাপড়টা আছে, এই যে প্যান্টের কাপড়টা, জানি না সামনে আরো কি আছে, তবে এই পর্যন্ত আমার কাছে এটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার কাছে। জানি না ক্যামেরাতে কিরকম এসেছে, তবে আজকে যতগুলো ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, এমনিতে একটা ডিজাইনের উপর কেউ বলে না, বাট হচ্ছে আমার যেটা মনে হয় সেটা অনেক সময় আমি বলে দিই, এটা আপনারা জানেন। তবে আজকে যতগুলো ডিজাইন দেখিয়েছি প্রত্যেকটি ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। এটা দেখেন মেরুন কালারের মধ্যে কি দারুণভাবে ডিজাইনটা করা না বলেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন, আপনারা কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, কার কোনটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। অনেক চমৎকার সবগুলো ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতো। এটা হবে আপনার কামিজ, অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, রাইট now dupatta দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দোপাট্টা তো আরো বেশি সুন্দর। ও মাই গড, দেখেন কি সুন্দরভাবে ডিজাইন করা আছে বলেন। এত সুন্দর দোপাট্টা যখন ড্রেসের সাথে আসে তখন ড্রেসটা পছন্দ করা ছাড়া কোনো উপায় থাকে না। সো এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা। আরও ড্রেস আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি ল্যাভেন্ডার কালারের মধ্যে। আমাদের ল্যাভেন্ডার আপু যারা একটু ইউনিক, মানে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন করেন, তারা এই কালারটা নিতে পারেন। খুবই চমৎকার একটা আউটফিট পাবেন ড্রেসের মধ্যে। এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। রাইট now এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, কি যে সুন্দরভাবে ডিজাইনটা করা যাচ্ছে। দোপাট্টা প্লাস হচ্ছে কামিজ, সব দিক মিলিয়ে একদম পারফেক্ট কালেকশন। সো আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইস দিচ্ছি অনলি কততে? মাত্র 900 টাকা করে। যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। এখন স্টকে এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। স্টকে অ্যাভেলেবেল থাকা সময় কিন্তু অর্ডার করতে হবে, একটু আর্লি অর্ডার করবেন, কারণ এগুলো আমাদের মোস্ট ডিমান্ডেবল কালেকশন, সব থেকে সেলেবল প্রোডাক্ট হচ্ছে এগুলি। জমজম সুইস জাতি ব্র্যান্ডের এই পর্যন্ত যতগুলো ডিজাইনের ভিডিও আমরা আপনাদেরকে দিয়েছি, মাশাআল্লাহ সবগুলো ডিজাইনের সোল্ড আউট, কোনোটাই কিন্তু নাই। হ্যাঁ, কিছু ডিজাইন আছে যেগুলো রিস্টক হচ্ছে, সেগুলো আপনাদেরকে আমরা দিতে পারতেছি, কিন্তু এক ভিডিও সব ডিজাইন এখন একটাও নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ওনাটা। এই জন্য যখনই ভিডিওটা দেখবেন, দেখা মাত্রই পারচেস করে ফেলার ট্রাই করবেন। এবং আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। ভিডিও ডাউনলোড করলে হয় কি, পরবর্তী যখন আপনি ফ্রি হন, লাখ লাখ ভিডিও আছে, তখন কিন্তু ভিডিওটা দেখতে চাইলেও আপনি আর খুঁজে পান না। ডাউনলোড করে রাখলে আপনার কাছে ভিডিওটা থাকে, পরে রিল্যাক্সে দেখে এখান থেকে 3-4টা ড্রেস অনায়াসেই পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।